Das real estate থেকে প্রতিদিনের মতন আজকেও একটা বাড়ি দেখাবো। একদম এই যে পাকা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই পাকা রাস্তাটাকে এখান থেকে সামনে গেলে গঙ্গাপুর চৌমাথা, আর কিছুটা গেলেই আপনার খুব জোর হলে মিনিট পাঁচেক হাঁটা পথ দত্তপুকুর স্টেশন। তো এই মেন রোড থেকে যেখানে দেখতে পাচ্ছেন সব রকম মুদিখানা বাজার, সবজি এবং আপনার ডায়াগনস্টিক সেন্টার এবং পাশাপাশি মিষ্টির দোকান, ডাক্তারখানা, তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা পরিবেশে, যেখানে আপনি সব রকম সুবিধা পাবেন, একদম মেন রোডের পাশে। মেন রোড থেকে 4 থেকে 5টা বাড়ির পরে একদম 2.75 কাঠা জমির উপর বাউন্ডারি পাঁচিল করা দোতলা একটা বাড়ি দেখাবো। এবং পরিবেশটা দেখুন, পরিবেশটা কতটা স্ট্যান্ডার্ড এবং ভদ্র পরিবেশে। চলুন বাড়ির ভেতরটা দেখাই। বাড়ির আউটসাইডটা তো দেখাচ্ছি, দেখুন একটু রং করতে হবে, রং করা ছিল যদিও রংটা আর একবার করতে হবে। এসে বসবাস করতে পারবেন এক্ষুনি। দেখুন পুরোটাই বাউন্ডারি পাঁচিল করা আছে। চলুন ভেতরটা একটু দেখাই। ভেতরে ঢুকে পেয়ে যাচ্ছি আমরা একটা বড় ডাইনিং এরিয়া, ঢুকেই পেয়ে যাচ্ছি একটা ডাইনিং স্পেস। বলেছিলাম রং করতে হবে, বাড়িটা দীর্ঘদিন রং করা হয় না। একদম দরজা জানলা যেগুলো আছে সবই সেগুন কাঠের, সেগুন কাঠের দরজা এবং জানলা। পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা ছোট্ট, এটা একটা রুম, ওনারা এখন টেবিল চেয়ার লাগিয়ে খাওয়া দাওয়া করে। এটাও একটা রুম আছে, ছোট রুম। যে কিচেনটা বলেছিলাম, এটা হচ্ছে কিচেন এরিয়া। এই যে চিমনি ফিমনি যেগুলো লাগানো আছে কিচেনে, একদম দেখুন কুচিনার চিমনি আছে, এগুলো থাকবে, এগুলো কোনোটাই খোলা হবে না, এগুলো সমেত আপনি পেয়ে যাচ্ছেন। পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা বেডরুম আছে, 12 বাই 12 বেডরুম আছে, খুব সুন্দর একদম দেখুন কেবিনেট করা আছে বেডরুমে, সাথে ওয়াল আলমারি করা আছে। অর্থাৎ আপনি নিচতলায় পেয়ে যাচ্ছেন দুখানা বেডরুম, অর্থাৎ নিচতলায় আপনি পেয়ে যাচ্ছেন দুখানা বেডরুম। আর আপনার দোতলায় বলেইছিলাম উপরেও দুখানা বেডরুম, সাথে ডাইনিং কিচেন বাথরুম, নিচেও দুখানা বেডরুম সাথে ডাইনিং কিচেন বাথরুম আপনি পেয়ে যাচ্ছেন। তো চলুন পাশাপাশি আউটসাইডটা দেখুন। আউটসাইডে একটা বাথরুম আছে, বাথরুমটা দেখাই। এটা হচ্ছে আউটসাইডে একটা কলপার, সাথে একটা বেসিন পেয়ে যাচ্ছেন, সাথে সরকারি যে টাইম কল জলের লাইন সেটাও ঢোকানো আছে। আর পাশাপাশি পেয়ে যাচ্ছেন একটা বড় বাথরুম। আউটসাইডেও অনেকটা জায়গা আপনি পেয়ে যাচ্ছেন, আউটসাইডেও অনেকটা জায়গা আপনি পেয়ে যাচ্ছেন। পাশে আউটসাইডে টয়লেট।
বেডরুমটা আছে আরও একটা, তো বেডরুমটা চাবিটা আমার কাছে এই মুহূর্তে নেই, তো বেডরুমটা আপনাকে খুলে দেখাতে পারলাম না। নিচে যে বেডরুমটা দেখালাম একদম সেম সাইজে এই আর একটা বেডরুম রয়েছে। তো দুঃখিত, আমি চাবিটা না থাকার কারণে আপনাকে বেডরুমের ভেতরটা দেখাতে পারলাম না। তো নিচেরটা আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছেন। এবার যারা দেখতে চান তারা আসুন, দেখুন, আশা করি প্রত্যেকের ভালো লাগবে। শুধু বললাম এসে রংটা করতে হবে, রংটা করলেই বাড়িটা পুরো নতুন। স্টেশনের পাশে 40 লক্ষ টাকায় 2.75 কাঠা বাস্তু জমি সহ এরকম একটা বাড়ি, দোতলা বাড়ি, যেটা স্টেশন এখান থেকে হাঁটা পথ মাত্র 2 থেকে 3 মিনিট। খুব জোর হলে যারা খুব আস্তে হেঁটে যান তাদের কাছে হয়তো 4 মিনিট লাগতে পারে। তো স্টেশনের পাশে 4 মিনিট দূরত্বে, যেখানে পাশাপাশি পেয়ে যাচ্ছেন বাজার, ডাক্তারখানা, ওষুধের দোকান, মেডিসিন এবং ডাক্তার, এই দুটো জিনিস খুব প্রয়োজন। তো কাছাকাছি হলে খুব ভালো হয়। আউটসাইডের ভিউটা একবার দেখাই। উপরে দোতলায় আমি এখন ব্যালকনিতে দাঁড়িয়ে আছি, ব্যালকনি থেকে আউটসাইডের ভিউটা দেখাই এবং আপনি দেখুন যে মেন রোডটা কতটা দূরত্বে হতে পারে। এই যে we care diagnostic centre, এটা হচ্ছে রোডের উপরে, দেখুন সাইকেল গাড়ি যাচ্ছে, অর্থাৎ 4 থেকে 5টা বাড়ির পরে এই বাড়িটা আছে। পরিবেশটা দেখুন, পরিবেশটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন কতটা স্ট্যান্ডার্ড লোকালিটি। আবার আপনি দোতলায় এসে ব্যালকনির উপর থেকে একটা সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যাবে। ছাদটা অবশ্যই দেখাবো, আগে দোতলার পুরো ভিডিওটা একটু দেখিয়ে দিই। সিঁড়ি দিয়ে দোতলায় উঠে প্রথমে পেয়ে যাচ্ছি আমরা ঠাকুর ঘর। ঠাকুর ঘর যেটা খুব সুন্দর বড় ঠাকুর ঘর। ঠাকুর ঘর সাধারণত এত বড় ঠাকুর ঘর হয় না, খুব বড় একটা ঠাকুর ঘর পেয়ে যাচ্ছি আমরা। পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা একটা বড় ডাইনিং এরিয়া, পাশাপাশি পেয়ে যাচ্ছি আমরা একটা বড় dining area, TV cabinet. TV cabinet যেগুলো লাগানো আছে দেখতে পাচ্ছেন, সব থাকবে, এগুলো কোনোটাই খোলা হবে না। বেডরুমটা দেখুন কত বড় বেডরুম, 15 বাই 20 বেডরুম। দেখুন কতটা বড়, সাধারণত ডাইনিং রুম এতটা বড় হয়। বেডরুমটা দেখুন, যার চারিদিকে কাচের জানলা, কাচের জানলা লাগানো রয়েছে। যে ভদ্রলোকের বাড়ি ছিল তার খুব সুন্দর করে সাজানো একটা বাড়ি, যে খুব পরিপাটি করে রেখেছিল। দীর্ঘদিন না থাকার কারণে, যেহেতু এটা মেনটেনেন্স হয় না, তার কারণে রংটা করা হয়নি। তো খুব সুন্দর প্রচেষ্টা ওনার ছিল। সাথে পেয়ে যাচ্ছেন একটা ছোট্ট, এটা হচ্ছে আপনার ছোট্ট বেসিন টাইপের করা আছে, বাথরুম আছে।
যেগুলো যা লাগানো আছে গিজার টিজার এগুলো সব থাকবে, কোনোটাই খোলা হবে না। এবং খুব দামি দামি কোম্পানির সমস্ত জিনিস ওনার এখানে ব্যবহার করা আছে। এই চলে এলাম আমরা ছাদে, তিনতলার ছাদে। তিনতলা ছাদে একটা টিনের রুম করা আছে, টিন দিয়ে একটা সেট করে রুম করা আছে, স্টোর রুম টাইপের। তিনতলা ছাদে একটা নীল টিন দিয়ে সেট করে একটা রুম করা আছে, এটা হচ্ছে স্টোর রুম টাইপের করা আছে। সাথে পেয়ে যাচ্ছেন আবার একটা ছাদের উপর বাথরুম। প্রত্যেককে বলবো দেরি না করে Das Real Estate-এর দুর্গাপুজোর অফারটা, রেজিস্ট্রেশন এবং মিউটেশন, অর্থাৎ আমরা এই 40 লক্ষ টাকার মধ্যে স্টেশনের পাশে এই বাড়িটা, এই দোতলা বাড়িটা, 2.75 কাঠা জমি সহ, তাও বাস্তু জমি, যেটা আপনার ইজিলি লোন হয়ে যাবে, লোনেবল প্রপার্টি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 40 লক্ষ টাকায়, তাও সাথে রেজিস্ট্রি এবং মিউটেশন সহ। দেরি না করে নিচে আমার ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে চলে আসুন। আশা করি প্রত্যেকের ভালো লাগবে বাড়িটা দেখলে। ভালো থাকবেন, আজকের মতো এই অবধি, আবার দেখা হবে আগামী দিন নতুন ভিডিওতে।